এই মুহূর্তে সব থেকে বড় খবরে চোখ রাখুন বাংলা টিভি একাই একশো চ্যানেলের পর্দায় শিলিগুড়ি পৌরনিগমে নিগমে অগ্নিকাণ্ড ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায় বুধবার শিলিগুড়ি পৌরনিগমের পুরনো ভবনের ট্রেড লাইসেন্স বিভাগে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে পুরে খাঁক হয়ে যায় ওই বিভাগের বহু গুরুত্বপূর্ণ নথি জানা গিয়েছে এদিন আচমকা ট্রেড লাইসেন্স বিভাগ থেকে ধোঁয়া বের হতে দেখেন করবিরা এরপরই চাঞ্চল্য ছড়ায় গোটা পুরো ভবনে ছোটছুটি পড়ে যায় কর্মীদের মধ্যে এরপরে খবর দেওয়া হয় দমকলে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দমকলের তিনটি ইঞ্জিন কিন্তু গোটা পুরো ভবনটি ধোঁয়ায় ঢেকে যাওয়ায় সমস্যার মুখে পড়তে হয় দমকল কর্মীদের এদিকে খবর পেয়ে ছুটে আসেন মেয়র গৌতম দেব ডেপুটি মেয়র রঞ্জন সরকার সহ অন্যান্য মেয়র পারিষদরাও দমকলের তিনটি ইঞ্জিন দীর্ঘক্ষণের প্রচেষ্টার পর ধোঁয়া বের করে আগুন নিয়ন্ত্রণে আনা হয় তবে পুরো কর্মীদের মধ্যে ওই বিভাগে শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে থাকতে পারে বিরো রিপোর্ট বাংলা টিভি একাই একশো আমরা আগুনটা জেনারেল লাগার পরেই ঢুকি এর অনেক কারণ থাকতে পারে সেটা তদন্ত সাপেক্ষ ফরেনসিক আর বলুন আমাদের দুটো ইঞ্জিনে কাজ হচ্ছে এখন একটা খালি হয়ে যাওয়াতে আরেকটা আমরা ব্যাকআপের জন্য রেখেছি বড় বাউজার হয় সেটা আমি বললাম না প্রথমে ওটা আমরা বলতে পারবো না সে তো তদন্ত সাপেক্ষ সেটা আমাদের রাইট নেই ওটা ফরেনসিক ডিপার্টমেন্ট করবে এখন কোয়ান্ডার কন্ট্রোল একটু ধোয়া আছে ঠিক আছে আপনারা তো প্রথমে দেখেছেন এখন কন্ডিশন দেখুন আর আপনারা তো অসুস্থ হয়েছিল না না আমাদের এটা ডিউটি আমাদের কোনো ব্যাপার না আমাদের ঠিক হয়ে যাবে

এখন কতটা ক্ষতি হয়েছে সেটা আমি বলতে পারবো না এটা ট্রেড লাইসেন্স সেকশন বলবে ওরা মানে পরে ইয়ে করে তদন্ত করে ঠিক আছে থ্যাংক ইউ স্যার আপনার নাম আমি ভাস্কর নাগ গোসি শিলিগুড়ি ফায়ার স্টেশন হঠাৎ করে লেগেছে আগুনটা এটা ট্রেড লাইসেন্স ডিপার্টমেন্টে অনেক কাগজ ছিল হিপ হপ পেপারসার দেওয়ার সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমাদের ডিজিটাইজেশন হয়ে গেছে এই এই ডিপার্টমেন্ট ডিজিটালাইজড হয়েছে কিনা যাই না আগুন লেগেছে এটা তদন্ত করে দেখব কীভাবে কেন লাগলো ফায়ার সার্ভিসকে বলা হবে এনকোয়ারি করতে আমাদের ডিপার্টমেন্টাল এনকোয়ারিও হবে আগুনটা কন্ট্রোলে এসছে ফায়ার ব্রিগেডের দুটো ইঞ্জিন কাজ করে এটা নিবেছে এবং আমাদের এমপ্লয়ি যারা ছিল তারাও প্রচেষ্টা নিয়েছিল আগুন ঘটে প্রচুর নিয়েছে সেটা দেখবো আমরা যদি ওটা ডিজিটাইজ থাকে তাহলে তো অসুবিধা নেই ডিজিটাইজেশন না থাকলে তাহলে দেখতে হবে কীভাবে লাগলো সেটা এখন কীভাবে বলবো তদন্ত